ছোট পর্দার জনপ্রিয় সঙ্গীতশিল্পী ও অভিনেতা তাহসানের বর্তমান স্ত্রীর এক্স বয়ফ্রেন্ডের দাবি, তাহসানের কারণেই তাদের নয় বছরের সম্পর্ক নষ্ট হয়েছে। তাদের গভীর রিলেশনশিপ ছিল। রোজা আহমেদ তার সাথে প্রতারণা করেছে। এই মেয়ে জাতির ক্রাশ কিভাবে হয়? আসলে খুবই দুঃখের বিষয়। এটা মেনে নিতেও অনেক কষ্টের বিষয়। নয় বছর একটি মেয়ে একটা ছেলের সাথে রিলেশনশিপে থাকার পরেও কিভাবে নতুন করে আবার বিয়ে করতে পারে? আপনারা ভাবছেন যেটা কিভাবে সম্ভব? আসলে এই মেয়েটার মধ্যে অনেক লোভ আছে, সেটা ওর কার্যকলাপে বোঝা যায়। না হলে সে কোন হিসেবে তার নয় বছরের একটা এক্সকে রেখে সে আবার নতুন করে একটা সেলিব্রিটিকে বিয়ে করবে? এটা খুবই দুঃখের বিষয়। এই জন্যই হয়তো মানুষ বলে যে নারী মানেই এক রহস্যময় চরিত্রের অধিকারী।